আরও একবার প্রমাণিত হলো আমরা মিথ্যেবাদী নই, আমরা মিথ্যে কথা বলি না, যেটা দেখি সেটাই বলি নিরপেক্ষ হিসেবে। হুম যেমন গামলার ক্ষেত্রে ফোকলা ফ্ল্যাটে আছে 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 বলে আমরা বারবার গলা ফাটিয়েছি, বারবার গলা ফাটিয়েছি, সেটা অনেকে অনেক সময় ঢাকার চেষ্টা করেছে, কিন্তু পরবর্তীকালে গিয়ে ফোকলা সবটাই স্বীকার করে দিয়েছে, তখন আমরা সত্যি প্রমাণিত হয়েছি। ঠিক আজকেও ঠিক তাই। কোশ্চেন অ্যান্সার ভিডিও থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ঝি সাহার অস্তিত্ব ছিল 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 আমরা বলেছি। আজকে এসে বলতে হলো যে হ্যাঁ, আমার ফ্রেন্ডশিপ, আমার সাথে তার ফ্রেন্ডশিপ আছে, সে আমার ভালো বন্ধু, স্টিল now এখনও তার সঙ্গে বন্ধুত্ব রয়েছে, ভালো থাকা ভালো। কিন্তু সেই সময় কেন অস্বীকার করেছিল? সেই সময় আমি চিনিই না, মাথা চুলকে আমি চিনিই না, তাহলে কে মিথ্যেবাদী প্রমাণিত হলো আর কারা সত্যবাদী প্রমাণিত হলো? গামলার ক্ষেত্রেও আমরা সত্যি কথাই বলেছিলাম, আর তার লিগাল হাজবেন্ডের ক্ষেত্রেও আমরা সত্যি কথাই বলেছি, কোনো কিছু মোল্ড করে আমরা বলিনি। তো যাই হোক, সবটা তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কোশ্চেন অ্যান্সার ভিডিও, যে উত্তরগুলো হয়তো আমাদের সকলেরই জানা ছিল, কিন্তু তার মুখ থেকে শোনার জন্য সবাই অপেক্ষা করছিল। প্রত্যেকেরই যে যে উত্তরগুলো, যে যে কোশ্চেনগুলো মানে কি বলবো সিলেক্ট করেছে, সেগুলোর প্রত্যেকটাই কিন্তু আমাদের উত্তর মোটামুটি জানা। তো এখানে কথা হচ্ছে, প্রথম প্রশ্ন যিনি যার প্রথম প্রশ্ন দিয়ে শুরু হলো, নামটা বলি, তার কারণ উনি আমারও ভিউয়ার্স, বাসুদেব আচারিয়া। তিনি অনেকগুলো প্রশ্ন করেছেন, খুব ভালো ভালো প্রশ্ন করেছে, যেই প্রশ্নের থেকে আমার মানে কি বলবো অর্ধেক মানুষের অজানা জিনিস জানা হয়ে গেছে। যেমন হচ্ছে কথা, তার প্রশ্নগুলো আমি বলছি না, যে যে প্রশ্নগুলো ভাইটাল প্রশ্ন সেগুলো বলি। প্রথমেই হচ্ছে ঝি সাহার কথা। যেই ঝি সাহা, অনেকে জিউ সাহা, পিউ সাহা, টিউ সাহা, মিউ সাহা অনেকে বলেছে, বাট আমি ঝি সাহাই বলি, কৃমি সাহা বলি। তো এই ঝি সাহা হচ্ছে তার অস্তিত্ব ছিল এবং আছে, এটুকু বলতে পারি। থাকবে ভবিষ্যতে সেটা বলতে পারবো না। আজকে যেমন আজকে কোশ্চেন অ্যান্সার ভিডিও করতে গিয়েও কিন্তু আরও একটা মিথ্যে কথা বলল, আরও একটা মিথ্যে কথা বলল। জিজ্ঞাসা করা হয়েছিল তোমার বাড়িতে তার উপস্থিতি ছিল, তোমার বাড়িতে কি কোনোদিনও এসেছিল? এক বাক্যে বলে দিল না। তাহলে তোমার বাড়িতে যখন আসেইনি, তাহলে তোমার বাড়িতে বসে রিলস ভিডিও কি করে বানিয়েছিল? তোমার বাড়ি থেকে বসে তোমার ঘর তোমাকে সঙ্গে নিয়ে রিলস ভিডিও এসেছিল, একটা স্যান্ডো গেঞ্জি পরা ছিলে, তাহলে কি তুমি অন্য কোথাও গিয়ে তার সাথে বসবাস করছিলে? প্রশ্ন তুমিই বলছো, তোমার মিথ্যে কথা থেকেই প্রশ্ন উঠে আসছে। শুধু আমার প্রশ্ন নয়, দর্শকদের, অনেক দর্শকদের কমেন্ট বক্সে এই প্রশ্ন। স্বাভাবিক, বন্ধুত্ব থাকতেই পারে, আমরা সেখানেও বলেছিলাম যে বন্ধুত্ব থাকতেই পারে, কিন্তু বাড়িতে এসেছে ফুচকার ঝাল আলু, আমার খিদে পেয়েছে, ক্যামেরাটা অফ করো তাকে বলা, এবং বারংবার, এবং জামা কাপড় যখন তুলছিল সেই সময় নাম ধরে ডাকা, বারংবার আমরা ঝি সাহার গলা ওই বাড়ি থেকে পেয়েছি।
কিন্তু সেটাকে পুরোপুরি ডিনাই করে গেল। তার মানে এখনও সে সত্য লুকোচ্ছে। ঠিক যেইভাবে প্রথম দিন যখন বেরিয়ে এসেছিল কথা, তখন বলেছিল কে আমি তো চিনিই না, আমি বাজারে ছিলাম আর সোনু ফোন করেছে, আমি তো চিনিই না, আমি তো কোনোদিন নামটা শুনিই নি। মানে এত বড় মিথ্যে বলার পর আজ সেটা সত্যি স্বীকার করতে হলো। তার মানে আমরা মিথ্যে ছিলাম না, ওইটাই তো প্রমাণ। তো আজকে সত্যি স্বীকার করতে হলো যে হ্যাঁ ফ্রেন্ডশিপ আছে। কিসের জন্য আছে? তার জীবনে অনেক স্ট্রাগল, তার জীবনে অনেক কষ্ট, সে আজকে একটা যা পজিশনে এসে দাঁড়িয়েছে, আর আমারও ঠিক তাই, সেরকম সেম সেম মিলে গেছে বলে আমার তার সাথে ফ্রেন্ডশিপ, ভালো বন্ধুত্ব, ভালো বন্ধু থাকা ভালো। বন্ধু নির্বাচনও কিন্তু বুঝে শুনে করতে হয়, কারণ ও তো সবসময় নির্বাচনগুলো ভুল করে সর্বক্ষেত্রেই। তো সেক্ষেত্রে বন্ধু নির্বাচনও কিন্তু ঠিকঠাকভাবে করতে হয়। ওর সঙ্গে যখন মনে হচ্ছে একই ক্যাটাগরির, ওর বন্ধুত্ব ভালো, ভালো কথা। তো বড় কথা হচ্ছে ডিভোর্স হয়েছে। ডিভোর্স কী কারণে হয়েছে আমরা জানি না, ঝি সাহার ডিভোর্স কার দোষ কার গুণ জানি না। এখানে কিন্তু গামলার সাথেও ডিভোর্সের মামলা চলছে। তাহলে গামলারও তো স্ট্রাগল লাইফে, তাহলে গামলার প্রতি এত বিরূপ হয়ে ঝি সাহার প্রতি এত দরদ, ভালো বন্ধুত্ব, একই স্ট্রাগল কি করে কি করে সেটা হয়? কারণ গামলারও হচ্ছে অনেক পুরুষে আসক্ত, আর এরও আমরা শুনেছি সোনুর যদি সব কথাই মেনে নিতে হয়, সব কথাই সত্যি হয়, কল লিস্ট থেকে সমস্ত কিছু, তাহলে সোনুর বাকি যে আদার্স পুরুষদের সঙ্গে এই মেয়েটির সম্পর্ক সেটাও আমাদের সত্যি ধরে নিতে হবে, মিথ্যে বলেনি। তাহলে সেখানে গামলার সঙ্গে তো এর কোনো ডিফারেন্সই নেই। এও তার বাচ্চা ছেড়ে বাপের কাছে মানে স্বামীর কাছে রেখে দিয়েছে, এই মেয়েটিও তার মেয়েটিকে স্বামীর কাছে রেখে দিয়েছে। তাহলে পার্থক্যটা কোথায়? মানে গামলার সাথে এর স্ট্রাগলের পার্থক্যটা কোথায়? গামলা পরকিয়া করে বেরিয়েছে বলে, আর এ হচ্ছে বেরিয়ে পরকিয়া করেছে বলে, তাহলে তো একই জিনিস হলো। মানে পরকিয়া করবার জন্যই সে বাড়ি ছেড়ে বেরিয়েছে, আর এ হচ্ছে অলরেডি করে বেরিয়েছে। মানে এখানে নাকি একই রকমের স্ট্রাগল তার জীবনের সাথে মিলে যায়, তো সেই জন্যই তার ভালো বন্ধুত্ব। তো এই বন্ধুত্ব থাকা ভালো, তো এই বন্ধুত্বটা প্রথম দিন স্বীকার করতে অসুবিধা কোথায় ছিল? আমি চিনি না, জানি না, কল লিস্ট সামনে আসার পরে বলে আমি কন্ট্রোভার্সি মধ্যে যেতেই চাই না, লোকেরা যে যা বলছে বলুক, রং চড়িয়ে বলে, যে যা বলছে বলুক, আমি এর মধ্যে যেতেই চাই না। আজকে কেন সত্যি হলো? আরামবাগ রিসর্ট, আরামবাগ রিসর্টে একসঙ্গে যাওয়া হয়েছিল, আজও বলছি, কারণ প্রমাণ ভিডিওগুলোতে আছে। তখন কি অনেকে ঢাকবার চেষ্টা করেছিল, অনেকের প্রিয় ভাইকে অনেকে ঢাকার চেষ্টা করেছিল কি যে না, ওইটা মনে হচ্ছে আরামবাগ রিসোর্টে আগে গিয়েছিল, ঝি সাহা আগে গিয়েছিল, সেই ফটোগুলো রেখে দিয়েছে, আর এখন ওই ওই যখন ওই বাচ্চার বাবা গেছে তখন ঝি সাহা ফটো ছেড়েছে। মানে দুজনের কাকতালীয় হয়ে গেছে ব্যাপারটা বোঝাতে চেয়েছিল। সম্পূর্ণ ভুল।
এটা কখনো মানে কি বলবো, ওই আলোচনা করে কখনো কেউ ফটো ছাড়ে না, একই ড্রেস পরা, যে ড্রেস পরে রিসেন্ট দেখা গেছে ঝি সাহাকে। তো যাই হোক, এক্ষেত্রে কথা হচ্ছে লুকোবার কি আছে? তবু তো এখানে গামলাকে অনেক সাহসী বলতে হবে। প্রেম করেছে খুললাম খুল্লা কমিউনিটি পোস্ট দিয়ে, এখানে লুকোবার কি আছে? বন্ধুত্ব থাকতেই পারে, হ্যাঁ, একটা ছেলের একটা মেয়ে বন্ধু থাকতেই পারে, একটা মেয়ের একটা ছেলে বন্ধু থাকতেই পারে, কিন্তু দর্শকদেরকে মিথ্যে বলা হয়েছে, দর্শকদেরকে দিনের পর দিন মিথ্যে বলা হয়েছে, ভিউয়ার্সদেরকে মিথ্যের গুলি খাইয়ে দেওয়া হয়েছে, গুলি বানিয়ে পুড়িয়া বানিয়ে খাইয়ে দেওয়া হয়েছে যে আমি সৎ, আমি সতী, আমি সতী নয় সরি, আমি সৎ, আমি সত্যবাদী, আমি মিথ্যে কথা বলি না, আমি মিথ্যের সঙ্গ দিই না। আজকে প্রমাণিত হলো সে কত বড় মিথ্যেবাদী। সেদিন অস্বীকার করেছিল কেন? আমরা দেখেছি সোনালি চুলওয়ালা লোক বাইকে বসে যাচ্ছে, আমরা দেখেছি তো। সেখানে আমাদের ওই অমিত না সুমিত বলে চালিয়ে দিয়েছিল, সেও কি সোনালি চুল বড় রেখেছে কি জানি। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাকি দোগলা, আমরা দোগলা, আমরা রং চড়িয়ে কথা বলি কন্টেন্টের জন্য। বিশেষ করে আরশ ভাইয়ের নামটা উঠে আসলো ওখানে, যেহেতু কোয়েশ্চেন করেছে ভিউয়ার্স, তো সেখানে বললো ওর এখন কন্টেন্ট নেই, রুটি রুজির ব্যাপার, তো সেই জন্য এতদিন আমাকে নিয়ে বলেছে, আমাকে নিয়ে বলার আর ভালো কিছু নেই। একদম ঠিক তাই, বলার আর ভালো কিছু নেই, সব খারাপ করে ফেলেছে, তাই খারাপটাকেই তুলে ধরছে। নিরপেক্ষ ক্রিয়েটররা এরকমই হয়, যারা পা চাটা হয় তারা এরকম হয় না, নিরপেক্ষ ক্রিয়েটররা এরকমই হয়। যতক্ষণ ভালো দেখবো ভালোটাকে তুলে ধরার চেষ্টা করব, যখনই খারাপ দেখবো খারাপটাকেও তুলে ধরার চেষ্টা করব। আর আরশ কিন্তু সেটাই করেছে। যখন গামলার বিভিন্ন খবরাখবর নিয়ে চলে আসছিল তখন তালি তালি বাহবা বাহবা, একদম মানে ফুল ফ্যামিলি আরশের ভিডিও চালিয়ে দেখতো। আর যখন নিজেদের গন্ধগুলো বার করে করে নিয়ে আসছে, সবাইকে বলছে এই দেখো এই দেখো এই ব্যাপার এই ব্যাপার সেই ব্যাপার, শুধু আরশ নয় প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কয়েকজন হাতে গোনা ছাড়া, ওই পা চাটা কয়েকজন হাতে গোনা ছাড়া, তখন তারা দোগলা হয়ে যাচ্ছে, তখন তারা মিথ্যেবাদী হয়ে যাচ্ছে। তাহলে আজকে প্রমাণিত হলো কে বড় মিথ্যেবাদী, আর সবচেয়ে বড় কথা কে বড় বেইমান। যে মানে কি বলবো, আর নিজের দিদির সাথেই আর সম্পর্ক, বায়োলজিক্যাল দিদি যে, তার সাথেই আর সম্পর্কের আর চিন্তা ভাবনা নেই, নিজের তরফ থেকে কোনো প্রবলেম নেই, কিন্তু একটা ঝড় এসেছিল। কি ঝড় না ছোট্ট মেয়ের ছোট্ট ভুল করেছিল, এরকম একটা কথা বলেছিল তার দিদি, এবং সেই সময় সীমাদিও এসে পড়েছিল। তো সেই সময় নাকি সব কিছু মিলিয়ে গুবলেট ব্যাপারটা হয়ে গেছে, না হলে মিলমিশ হতো। তাহলে তার আগে থেকে হয়নি কেন? বা বিয়ের সময় মিলমিশ হওয়ার পরেও কেন আবার ঝামেলা লাগলো, কিসের জন্য লাগলো? নিজের দিদিই তো, ভাই হয়ে তো সব কিছু মান্যতা স্বীকার করে নেওয়া যায়। অ্যাকচুয়ালি যে তার নিজের মানুষেরই হতে পারে না, তারা অন্য মানুষ, মানে যারা পর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিছু দর্শক, তাদেরকে আপন করে নেবে, এটা ভাবাটাই ভুল।
এটা ভাবাটাই ভুল। নিজের দিদির যদি হাজারো ভুল ত্রুটি থাকে আর সেটাকে নিয়ে বলতে বসেছিল, আমরা দেখেছিলাম অনেক অনেকটা বছর আগে, কেন চ্যানেল নিয়েছে, আঙুল তুলে কথা, অবশ্যই গামলা বেশি বলেছিল। যাই হোক, তখন নিজের দিদির সম্মানের কথা ভাবেনি। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা সীমাদি যখন রুমালি বলে, সেটা নিয়ে ভাবনায় বসেছিল, সেটা নিয়ে বিরোধিতা করতে বসেছিল। কারণ কি না, কন্ট্রোভার্সিটাকে বন্ধ করতে হবে, নাহলে ওই শুধু বন্ধুত্ব থেকে যদি আরও কিছু ব্লা ব্লা হয়ে থাকে সেগুলো সব সামনে চলে আসছে। আমরা খুঁচিয়ে কোনো গোপন সূত্র টোপন সূত্র থেকে আনছি না, ওগুলো ভিডিও থেকেই পাওয়া যায়, ভিডিও থেকেই ওগুলো আসছে, ভিডিও থেকেই আমরা দেখতে পেয়েছি, তার গলার আওয়াজ শুনতে পেয়েছি। হয়তো বুঝতামই না, হয়তো জানতামই না, যদি না এই ঝি সাহা ব্লগ করতো। গলার আওয়াজ মিলে গেছে বলেই না আমরা সন্দেহ করেছি, এবং সেই সন্দেহে আজকে স্ট্যাম্প পড়ে গেছে। তখন সন্দেহটা আমাদের সত্যি ছিল, আজ নিজে এসে স্ট্যাম্প দিল। নিজেকে মিথ্যেবাদী প্রমাণ করে কিন্তু ওই ক্রিয়েটারদের দোগলা বললো বটে, বাট এখানে মনে হয় সে সবচেয়ে বড় বেশি দোগলা। দোগলা না হয়ে পরিস্থিতি অনুযায়ী সত্যকে অসত্য, অসত্যকে সত্য বলে। পরিস্থিতি অনুযায়ী সত্যকে স্বীকার করার ক্ষমতা নেই যে হ্যাঁ আমার বন্ধু, আমি কথা বলেছি, ব্যাস মিটে গেল। বন্ধু থাকতেই পারে। একটা কথা আমি বারবার তখনও বলেছি, সেই সময় যখন ঝি সাহাকে নিয়ে তোলপাড় হয়েছে তাকে নিয়ে, তো সে সময় আমি মানে তখনও বলেছি বন্ধু থাকতেই পারে, বন্ধুর সঙ্গে ঘুরতে যেতেও পারে, তাহলে কেন এত লুকোচাপা? আমি সবটাই বজায় রাখছি, কিন্তু দর্শকদেরকে বোকা বানিয়ে আমি একা যাচ্ছি, আমি একা যাচ্ছি, কিন্তু আমার সঙ্গে কেউ আছে, তার মানে কি বলবো উপস্থিতিটা আমি বুঝিয়ে দিচ্ছি, তাহলে তো মানুষ প্রশ্ন করবেই। এবারে কথা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম জুড়ে দিচ্ছে, জুড়ে দিচ্ছে, সত্যি কি জুড়ে দিচ্ছে? সত্যি কি আমরা এনে ঝি সাহাকে ওর পিছনে ঢুকিয়ে দিয়েছিলাম? মানে ওর পিছনে বলতে ওর পিছনে মানে বলে দিয়েছিলাম যে কেউ এসে, আমরা তো প্রথমটা তাই ভেবেছিলাম যে হ্যাঁ কেউ হয়তো মানে গামলার পক্ষের কেউ হয়তো ওকে ফিট করে এনে ওকে মানে বিপাকে ফেলবার জন্য ওকে এনেছে। আমরা কিন্তু প্রথম দিকে তাই ভেবেছিলাম, মানে এতটাই ওকে আমরা সাপোর্ট করতাম, এতটাই ওকে সাপোর্ট করতাম, এতটাই ওকে বিশ্বাস করতাম, ভিউয়ার্স থেকে তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকে এতটাই বিশ্বাস করতো যে না না ও কোনো মেয়ের চক্করে পড়তে পারে না, এত বড়টা আঘাত পেয়েছে কোনো মেয়ের চক্করেও যেতেই পারে না, ওই মেয়েটা এসে ভুলভাল বকে যাচ্ছে, ওর নাম নিয়ে নিয়ে বলছে এটা করছে ওটা করছে, সবটা হয়তো গামলা পক্ষের বা গামলার শেখানো, সেটা ভেবেছিলাম। সেটা আমাদের মস্ত বড় ভুল ছিল, সেটা আমাদের মস্ত বড় ভুল ছিল, কারণ এ হচ্ছে সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, মানুষের বিশ্বাস নিয়ে খেলেছে। আজকে দোগলা বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের রুটি রুজির ব্যাপার নিয়ে তুলছে। আরে বাবা, তুমিও তো এখান থেকেই রুটি রুজি করছো, তুমি কি করো, কি করো তুমি? তোমার তো এটাই কন্টেন্ট। আজকে বিগত দু বছর ধরে তোমার এটাই চলছে, কি তোমার বউ পরকীয়া করেছে, তোমার ছেলে ছেড়ে চলে গেছে, তোমার ডিভোর্স কেস দু বছর ধরে চলছে, তো চলছে, চলবে চলবে, চলছে চলবে, এর ব্যাপার তো এটা নিয়েই তোমার কন্টেন্ট চলছে, এটা নিয়েই তুমি রুটি রুজি করছো। আমরা মিথ্যে বলেছি, তুমি দিনের পর দিন ভিউয়ার্সদেরকে মিথ্যে বলে গাড়ি বাড়ি কামিয়েছো।
তখন কেন ঝি সাহার ব্যাপারটা বলনি? তুমি যে এত বড় সত্যবাদী, তখন কেন ঝি সাহার ব্যাপারটা বলনি যে হ্যাঁ বন্ধু, একটা কথা সে সারা হয়ে যেত? আজকে সেটা এসে কেন স্বীকার করতে হলো? আমি জানতাম খুব তাড়াতাড়ি স্বীকার করবে। কেন বলো তো? এই দুদিন আগের লাইভে, মহামান্যার লাইভে আমি দেখেছি উনি বলছেন যে হ্যাঁ বন্ধু হিসেবে একটা অস্তিত্ব রয়েছে আমার কাছে। কি বলবো, ওই যখন বলছিল রেকর্ডিং করা রয়েছে আমার, সেই লাইভের রেকর্ডিং রয়েছে আমার কাছে, যাতে অস্বীকার না করতে পারে। নিজে লাইভে বসে বলছে হ্যাঁ ঝি সাহাকে আনা হয়েছে, জীবনে আনা হয়েছে, মানে বন্ধুত্ব হিসেবে আনা হয়েছে। এবং যারা সাপোর্ট করে ঝি সাহাকে বা এই সম্পর্কটাকে, তারাও অনেকে বলেছে। আর তখনই ভেবেছি আশেপাশের সাঙ্গপাঙ্গরা যখন সাপোর্ট করে যখন বলে দিচ্ছে কথাগুলো, স্বীকার করছে একটু একটু করে, মানে অস্তিত্ব আছে, তাহলে অবশ্যই আসল মানুষ কদিনের মধ্যেই স্বীকার করবে। আর সেই জন্যই কোয়েশ্চেন অ্যান্সার ভিডিওটা রেখেছিল এত দিন পর, এত বছর পর, অতীতে করেছে, কিন্তু এখন এই সিচুয়েশানে, এই পরিস্থিতি চলার পর ওই জন্যই কোয়েশ্চেন অ্যান্সার ভিডিওটা রেখেছিল, যাতে ঝি সাহার প্রশ্নটা উঠে আসে আর আমি গুছানো উত্তরগুলো বেশ ভালো করে দিয়ে যেতে পারি, মানুষের মনে কোনো দ্বন্দ্ব না রেখেই। তো সেই জন্যই বলা, আমরা মিথ্যে বলেছি, এটা একটা কথা। সে মিথ্যে বলেনি, সে কোথাকার সত্যবাদী যে পরিস্থিতি অনুযায়ী তার সত্য পাল্টে যায়, বারে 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 সত্য পাল্টে যায়। আজকে বললো না, আজকেও মিথ্যে বললো। কোয়েশ্চেন অ্যান্সার ভিডিওতে আজকেও মিথ্যে বললো, বড় মিথ্যে বললো যে আমার বাড়িতে আসেনি, আমার বাড়িতে কোনোদিন আসেনি। তাহলে সেই রিলস, সেই ছবি, সঙ্গে স্যান্ডো, সাদা স্যান্ডো গেঞ্জি পরা, স্যান্ডো গেঞ্জি পরা ব্যাগ গোছাচ্ছে, সেই রিলস তোমরা দেখোনি বন্ধুরা? তারপরেও এত বড় মিথ্যে কথা বলছে। এইভাবে দিনের পর দিনই মিথ্যে বলেছে ভিউয়ার্সদেরকে ওই ব্যাপারটা নিয়ে, অন্তত ওই ঝি সাহার ব্যাপারটা নিয়ে। আমরা সেই সত্যগুলো তুলে এনেছি বলে তুলে বারে বারে এনেছি, ভিডিওতে দেখা গেছে অমুক মিনিট অমুক সেকেন্ড, অমুক মিনিট অমুক সেকেন্ড, এভাবে দেখা গেছে, এভাবে দেখা গেছে বলে আমরা তুলে এনেছি বলে আজকে তার ভালোবাসার দিদিরা, ভালোবাসার আন্টিরা, ভালোবাসার বোনেরা আজকে দোগলা ক্রিয়েটার হয়ে গেছে। হুম, এমন না সময় আসে, এমন না সময় আসে আবার এই দোগলা ক্রিয়েটারদেরই প্রয়োজন হয়। সেদিন রাত দুটোর সময় কিন্তু কন্ট্রোভার্সি নিজেই ছুড়ে দিয়েছিল, আজকে আর কন্ট্রোভার্সি ভালো লাগছে না, সব হয়ে গেছে। কন্ট্রোভার্সি করে আমার প্রচুর লাখ লাখ টাকা ভিউজ কামিয়ে ফেলেছি, লাখ লাখ টাকার ভিউজ কামিয়ে ফেলেছি আমি, আমার গাড়ি হয়ে গেছে, বাড়িটা কমপ্লিট হয়ে গেছে, আজকে আর কন্ট্রোভার কন্ট্রোভার্সি ভালো লাগছে না। আমি কন্ট্রোভার্সি ছুড়ে দেবো, অথচ সেটা নিয়ে যদি কেউ কথা বলে সেটা আমার ভালো লাগছে না। এবার বাচ্চার ভবিষ্যৎ, স্কুল, অ্যাকচুয়ালি কথা হচ্ছে, স্কুলে তুমি যতই ভালো দাও না কেন, স্কুল নিয়ে মানুষ প্রশ্ন করেছে, করবেই স্বাভাবিক। স্কুলটা দেখে কারোরই ভালো মনে হয় না। সবার আগে স্কুলের হচ্ছে ড্রেস কোড, সেটাই ঠিকঠাক নেই। একটা টাই নেই, একটা বেল্ট নেই, একটা ব্যাচ নেই, একটা স্কুলের লোগো নেই। একটা সরকারি স্কুলের মতন সরকারি যে প্রাইমারি স্কুলগুলো হয় সেখানে সাদা জামা নীল প্যান্ট পরে স্কুলে যায়, কোনো একটা ড্রেস কোড নেই, যে কোনো জুতো একটা শু পরা কিচ্ছু নেই। স্কুলের বাচ্চাদের দেখেছি, স্কুলটাও দেখেছি, সেই জন্যেই মানুষের এত প্রশ্ন। শুধুমাত্র ওই কাগজ দেখালে হবে শিশু মঙ্গল পর্ষদ না শুধু কাগজ দেখালে হবে? হয়তো ওই পর্ষদের আন্ডারে আছে স্কুলটা, ওটা স্কুল নয়। আমি সবটাই গুগলে সার্চ করেছি, ওই পর্ষদের আন্ডারে আছে স্কুলটা। যাই হোক, এই স্কুল নিয়ে আমি অনেক আগেই ভিডিও করে দিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছিলে, সমস্ত ডিটেলস বলে দিয়েছিলাম। তো সেক্ষেত্রে স্কুলটা বড় কথা নয়, বড় কথা নয় স্কুলটা, কারণ আমি দেখতে পাচ্ছি এই যে প্রত্যন্ত গ্রাম থেকেও কিন্তু ছেলেরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে জায়গা করে নিচ্ছে রাজ্যের মধ্যে। এমনকি ক্লাস ফোরের যে সরকারি স্কুলের বৃত্তি, সেখানেও ninety eight ninety nine percent সুন্দরবনের ছেলে পাচ্ছে। তাই গ্রাম থেকে বিলং করছে না স্কুলটা কীরকম সেটা সত্যিই ম্যাটার করে না। সবচেয়ে বেশি ম্যাটার করে কি বলতো, বাড়ির লোকের শিক্ষা দীক্ষা। আমি জানি বাচ্চার দাদু যথেষ্ট তার শিক্ষা রয়েছে, কিন্তু তিনি কতটা সময় দিতে পারবেন? বাবা মা হচ্ছে প্রকৃত শিক্ষক, তার বয়সও হয়েছে। বাবা মা, মায়ের কথাটা বাদই দিলাম, বাবা যেখানে বলে ক খ পরপর বলতে পারে না, ক খ পরপর বলতে গিয়ে ভুলে যায়, পড়াতে পড়াতে টিচার পড়াতে পড়াতে তবে হয়, টিচাররাও ঠিকঠাক জানে না, এটা সম্পূর্ণ ভুল কথা। সে নিজে জানে না তার পড়াশোনার গণ্ডি কম বলে, কিন্তু টিচাররা টিচিং প্রফেশনে থেকেও জানে না, এই বলাটা কিন্তু সত্যিই ভুল। তো সেখানে বাড়ির শিক্ষাটা সবচেয়ে আগে। বাড়ির শিক্ষা যদি ভালো থাকে না, শিক্ষা বলতে বলতে চাইছি আমি অন্য কিছু নয়, আমি বলতে চাইছি যে বাড়ির শিক্ষার পরিবেশটা, মানে শেখানোর পরিবেশটা, পড়াশোনার পরিবেশটা যদি ভালো থাকে, বা যদি বাড়িতেই ভীষণ ভালোভাবে গাইড দেওয়া দেয় দেওয়া যায় সরি দেওয়া যায়, তো সেক্ষেত্রে স্কুলটা ম্যাটার করে না। আর বারবার ওই স্কুলের এ দেখিয়ে ওই ওই কী বলবো ওটাকে, বুক লিস্ট বুক লিস্ট বলবো না কি, যাই হোক স্কুলের লিফলেট দেখিয়ে বারে বারে ওটাকে মানে হাইলাইট করার কিছু নেই। ওই পর্ষদের আন্ডারে ওরকম পর্ষদ কিছু কিছু আছে যেই আন্ডারে কিছু কিছু স্কুল থাকে। মোটামুটি আমি ন বছর স্কুলে টিচিং প্রফেশনে ছিলাম। আমি ন বছর একটা প্রাইভেট স্কুলে, প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে আমি টিচিং প্রফেশনে ছিলাম। তো সেক্ষেত্রে আমি এগুলো খুব ভালো করে জানি। এবং তারপরে যখন ও এর আগেও দেখিয়েছিল স্কুলটার ব্যাপারে বলেছিল, তখন আমি গুগলে সার্চ টার্চ করে সমস্ত ওই স্কুলের সমস্ত কিছু নিয়ে এসে ভিডিও করেছিলাম। তাই শুধুমাত্র ওই পর্ষদ দেখালে হবে না, স্কুল কি, স্কুলে কি লেখাপড়া হচ্ছে সেটা তো দেখতে হবেই, তার আগে সবার আগে বাড়ি, বাড়ি অনেক বড় বড় মানুষ আছেন, তারা কিন্তু বাড়ি থেকেই প্রপার শিক্ষাটা পেয়েছে। যেখানে বাবা বলছে আমি বর্ণ পরিচয়, মানে হাস্যকর ব্যাপার, বর্ণ পরিচয়ের ক খ পরপর বলতে পারে না, এখন পড়াতে পড়াতে ঠিক হয়েছে, সেখানে সেই বাবা কতখানি গাইড করবে সেটাও একটা ভাবার ব্যাপার। তো মনে হয় ওর আরও বেশি প্রপার গাইডেন্সের দরকার, যেহেতু বাচ্চাটা ভীষণ ইন্টেলিজেন্ট। শুধুমাত্র এখন পাঁচ বছর পূর্ণ হতে চললো, এই অক্টোবরে হবে, এখনও পর্যন্ত শুধু one two A B C D ওতেই পড়ে আছে, টুকটাক স্পেলিং টেলিং এখনও দেখি না। তো সেক্ষেত্রে সেই জন্যই সবাই হয়তো স্কুল নিয়ে প্রশ্ন করে। ও বললো না যে স্কুল নিয়ে আগেও বলেছি, আবারও প্রশ্ন এসছে তাই বলছি, এই পাঁচ বছরের বাচ্চারা কিন্তু অলরেডি স্পেলিং করে, কারণ ক্লাস থ্রি হচ্ছে, মানে ক্লাস থ্রি বলছি, এজ থ্রি প্লাস হচ্ছে নার্সারির বয়স, ফোর প্লাস হচ্ছে কেজি ওয়ান যদি প্রাইভেট স্কুল হয়, আর হচ্ছে ফাইভ প্লাস হচ্ছে K G two, three plus four plus five plus K G two, তারপরে গিয়ে ক্লাস ওয়ান, কারণ সিক্স প্লাসে কেজি ক্লাস ওয়ান। তো ওর তো এখন অনেক কিছু শিখে যাওয়ার কথা, শুধুমাত্র ওয়ান টু এবিসিডিতেই ও পড়ে আছে। এখন প্রচুর স্পেলিং শিখে যাওয়ার কথা, স্পেলিং লিখবে রীতিমতো, স্পেলিং লিখবে, মিনিং লিখবে। তো সেখানে অনেকটাই পিছিয়ে আছে বলেই এত মানুষ প্রশ্ন করে। ও উত্তর দেবে, আমার ছেলে আমি ভালো বুঝবো, একটা ভিডিওতে বলেছিল আমার ছেলে আমি ভালো বুঝবো। অবশ্যই, তাহলে ছেলের কোনো ব্যাপারটাই তুলে না ধরা উচিত, তুলে না ধরা উচিত। পড়াশোনা, স্কুল তুলে ধরে বলেই মানুষ প্রশ্ন করে, সেরকম এই কন্ট্রোভার্সি ছুড়ে দেয় বলেই কন্ট্রোভার্সি হয়। এডিট করে তো বাদ দিয়ে দিতেই পারতো, ঝি সাহার গলা, ঝি সাহার সোনালি চুল, ঝি সাহার কথাবার্তা, খিদে পেয়েছে খাবার এগিয়ে দেওয়া, ও ঝালালু খেতে পারবে, তো এরকম ধরনের কথাগুলো তো এডিট করা যেত, সে তো এডিটিং মাস্টার, এডিট শেখাচ্ছে ঝি সাহাকে। তো সেখানে কেন রেখেছিল? কন্ট্রোভার্সি হওয়ার জন্য রেখেছিল। আজ আজকে কন্ট্রোভার্সি নিতে পারছে না। হুম, রুটি রুজি ভাই সবাই, তুমিও এখানে বসে ভিডিও করতে বসেছো রুটি রুজির জন্যই। মুখ বেচতে শুধু আসোনি, পয়সা কামাতেও এসছো, মুখ তো বেচছোই, সঙ্গে পয়সাও কামাচ্ছ। তাই শুধুমাত্র যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রুটি রুজির ব্যাপার তা নয়, তোমারও রুটি রুজির ব্যাপার, ভেবে দেখো তোমার এটা থেকেই আর্ন হয়। তাই এত কিছুর পরেও ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো, ইউটিউব ছেড়ে দেবো, বেশি দিন নেই, আমার অকাত বুঝে গেছি। তো সেক্ষেত্রে তারপরেও তুমি ভিডিও নামিয়ে গেছো, তারপরেও নামিয়ে গেছো, কারণ তোমার এটা রুটি রুজির ব্যাপার, তোমাকে এটা করেই খেতে হবে, খাওয়াতে হবে। হ্যাঁ, জমি জমা অনেক আছে, কিন্তু ছেলের ভবিষ্যৎ, ছেলের লেখাপড়া সব কিছু ওয়াইটি থেকেই এসছে, বাড়ি গাড়ি সব ওয়াইটি থেকেই এসছে, সব কিছু ওই জমি জমা আর ওই দিয়ে হয়নি। ওই তো শুনলাম বিজনেস হবে, সেখানেও শুনলাম ধাক্কা। তো যাই হোক, সেটা পরের কথা।
আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোগলা বলছে, তার আগে আমার মনে হয় নিজে কত বড় মিথ্যেবাদী সেটা সকলের সামনে নিজেই তুলে ধরলো। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বাড়িতে রিলস দেখতে পাচ্ছি, তার ভিডিও তো দেখতে পাচ্ছি, সব কিছু পাচ্ছি, পরিষ্কার বাক্যে বলে দিল না। হ্যাঁ বলার তো ক্ষমতা নেই। গামলা ভাই এর চাইতে অনেক বেশি সাহসী আমি বলবো। কমিউনিটি পোস্টে বুক ঠুকে বলেছিল, বুক ঠুকে। আহ ফ্ল্যাটে ছিল সেটা ও আড়াল করেছিল, অবশ্যই আড়াল করেছিল, কিন্তু তারপরেও সমস্ত কিছু ওর হাবে ভাবে ও বুঝিয়ে দিয়েছে। অনেক বেশি বোল্ড, অনেক বেশি সাহসী। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।